বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল কারণে রোজা ভেঙে যায়, রোজা অবস্থায় যদি পানি পান করা হয়, রোজা অবস্থায় যদি খাবার গ্রহণ করা হয়, তাহলে রোজা ভেঙে যাবে। যদি ইচ্ছাকৃতভাবে এই কাজ করা হয় তাহলে পরবর্তীতে কাজা এবং কাফফারা দুইটাই আবশ্যক হবে। যদি অনিচ্ছাকৃত তথা মুসাফির অথবা অসুস্থতার কারণে করা হয়ে থাকে তাহলে পরবর্তীতে শুধুমাত্র কাজা করলেই হবে, কাফফারা দেওয়া লাগবে না। তবে যদি ভুল ক্রমে এই কাজগুলো করে তাহলে কাজা এবং কাফফারা কোনোটাই লাগবে না, কারণ রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় যদি কোনো ব্যক্তি স্ত্রীর সাথে জেমা করে, সহবাস করে, তাহলে ইচ্ছাকৃতভাবে করলে রোজা ভাঙার সাথে সাথে পরবর্তীতে কাজা এবং কাফফারা দুইটাই আবশ্যক হবে। যদি অনিচ্ছাকৃত অর্থাৎ ভুল ক্রমে করে, তবে যদি ভুল ক্রমে করে তাহলে তার রোজা ভঙ্গ হবে না, বরং রোজা বাকি থাকবে। রোজা অবস্থায় সামনের অথবা পেছনের রাস্তায় যদি ঔষধ প্রবেশ করানো হয় তাহলেও রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা অবস্থায় যদি কোনো মহিলার ডেলিভারির সময় হয়, অর্থাৎ সন্তান হয়, তাহলে এই সময় যদি সন্তান প্রসব স্বাভাবিকভাবে হয়ে যায় তাহলে তার রোজায় কোনো সমস্যা হবে না। তবে সন্তান বের করার জন্য যদি নার্স বা ডাক্তার তার পেছনের রাস্তা দিয়ে হাত প্রবেশ করায়, সে হাত যদি প্রবেশ করানোর সময় শুকনা থাকে তাহলে রোজা ভঙ্গ হবে না। যে হাত যদি ভিজা থাকে অথবা হাতে কোনো প্রকার ঔষধ দেওয়া থাকে তাহলে পেটের ভিতরে হাত ঢোকানোর মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, কারণ ইনহেলারের ভিতরে এক ধরনের ঔষধ থাকে। রোগী যখন ব্যবহার করে ইনহেলারটি তখন এর ভিতরে থাকা ঔষধটি গলার ভিতরে প্রবেশ করে, এই কারণে ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। অনেক রোগী এমন আছেন যারা ইনহেলার ব্যবহার না করে থাকতে পারেন না, তাদের জন্য চেষ্টা করা যে সাহারির সময় এবং ইফতারের সময়, শেষ মুহূর্তে সাহারির সময় এবং ইফতারির শুরু মুহূর্তে ইনহেলার ব্যবহার করে যদি থাকা যায় তাহলে এইভাবে রোজা রাখবে। যদি এটা সম্ভব না হয় যে কোনোভাবেই সাহারির সময় থেকে নিয়ে ইফতার পর্যন্ত লম্বা সময় ইনহেলার ব্যবহার না করে থাকা যাচ্ছে না, তাহলে এই ক্ষেত্রে তাদের জন্য করণীয় হলো এই রোজাগুলো পরবর্তীতে কাজা করার চেষ্টা করবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে প্রত্যেকটা রোজার জন্য এক একটা ফেদিয়া আদায় করে দিবেন, অর্থাৎ একটা রোজার জন্য একটা সদকায়ে ফিতির পরিমাণ টাকা দান করে দিবেন। রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় তাহলে এই কারণে রোজা ভঙ্গ হবে না। তবে রোজা অবস্থায় যদি কেউ হস্তমৈথুন করে তাহলে এই কারণে রোজা ভেঙে যাবে, যদি এর দ্বারা বীর্যপাত হয়। যদি বীর্যপাত না হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় যদি কেউ বলাৎকার করে তাহলে এক্ষেত্রে বীর্যপাত হোক বা না হোক উভয় অবস্থায় ওই ব্যক্তির রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে কাজা কাফফারা দুইটাই আদায় করতে হবে। এই ক্ষেত্রে স্মরণ রাখতে হবে যে হস্তমৈথুন এবং বলাৎকার এই দুটি অত্যন্ত ঘৃণ্য এবং নিকৃষ্ট কাজ। এই কাজ থেকে রমজান এবং রমজান ছাড়া সকল অবস্থায় বিরত থাকা আবশ্যক।